Holiday day two. সকালটা শুরু হয় ড্রোনের নকনক শব্দ শুনে। নকনক বললাম এই জন্য, অ্যাকচুয়ালি ঘুমাচ্ছিলাম সকাল বাজে দশটা। এই যে দেখেন ড্রোন থেকে আমার ঘুম ভাঙানোর চেষ্টা চলছে। আইডিয়াটা আমার মিস্টারের, আর ক্যামেরায় আছেন রোহান। হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমার তো আলহামদুলিল্লাহ ভালো। চার দিনের জন্য হলিডেতে গেছি। প্রথম দিন গিয়ে সন্ধ্যায় পৌঁছাইছি, দেন একটু গোছগাছ করে হালকা খাওয়া দাওয়া করে চলে গেছিলাম ওখানকার নিয়ারেস্ট আলদায় কিছু গ্রোসারি করতে। তারপর এসে একটু রান্না বান্না হয়েছে, তারপর আড্ডা, খাওয়া দাওয়া, লুডু অনেক রাত পর্যন্ত, প্রায় তিনটা সাড়ে তিনটা পর্যন্ত। আমার ঘুম আসতে আসতে সকাল সাতটা বেজে গেছে। ভাবছি একটু আরাম করে ঘুমাবো, না, ওদের যন্ত্রণায় ঘুম থেকে উঠে যেতে হইলো। ঘুম থেকে উঠে এক্সপেক্ট করছিলাম দেখব চমৎকার একটা সোনালি রোদ আর চারিদিকে সোনালি পাতা, বাট তা না, হালকা একটু রোদের ঝলক ছিল, তারপর চলে গেছে, কিন্তু পাতাগুলি এখনও সবুজ। এনিওয়ে, এখন আমি ঝটপট করে উঠবো, ফ্রেশ হব, দেন আমরা ব্রেকফাস্ট করব। আমার মিস্টার ব্রেকফাস্ট রেডি করছে।
চিকেন ফ্রাই করার জন্য চিকেন স্ট্রাইপ রেডি।
যেহেতু দিন ছোট, তাই ও সকালবেলা উঠেই আগে খাবার দাবারের ব্যবস্থা করে নিছে। এখানে কিছু চিকেন মেরিনেট করে নিছে, যেটা রাতে ফ্রাই হবে। তারপর আমরা চিকেন নিয়ে গেছিলাম লন্ডন থেকে, সেইটা রান্না করে ফেললো। তারপর পালং শাক দিয়ে ডাল, আমাকে রাতেই জিজ্ঞেস করছিল যখন আমরা গ্রসারি করতে গেছি কি খাবা, তো আমি বলছি ডাল খাবো, পালং শাক খাবো। তো পালং শাক দিয়ে ডাল করছে, তারপরে আলু ভাজি করলো সকালের জন্য, আর এদিকে ডিম ভাজার জন্য সব রেডি করে রাখছে। তো এই একটা মানুষ যেখানে থাকে কারোর খাওয়ার কষ্ট করতে হয় না। যাই হোক, ও রান্না শেষ করে ফেলছে অলমোস্ট। আমাকে বারবার বলতেছিল রান্না অলমোস্ট শেষ, উঠে আসো। তো আমিও চোখ ডলতে ডলতে উঠলাম, ফ্রেশ হইলাম, তারপর চলে আসলাম কি প্রিপারেশন নিছে সেই দেখতে। দেখি বিশাল আয়োজন করে ফেলছে সকাল সকাল সে উঠে। ও মাই গড, এ কি আল্লাহ!
এই যে অপেক্ষা, waiting for you.
Good morning.
Good morning.
কি অবস্থা?
এই তো।
তোমার জন্য অপেক্ষা করতেছি।
আহ
খাবার দাও কি কি?
ওকে আমি বললাম একটু ওয়েট করো, আমি আগে ডেকিংটা দেখে আসি, যেটা দেখার জন্য আমি এক্সাইটেড ছিলাম, রাতে বুঝতে পারিনি। Oh my gosh, what a beautiful view! এই লেক ভিউটা নেওয়ার জন্য এই ক্যারাভ্যানটা নেওয়া হয়েছে। ডেকিং থেকে লেক ভিউর একটা রিল আমি শেয়ার করছিলাম, এরপর অনেকেই জিজ্ঞেস করছেন এটা কোথায়। আমি চেষ্টা করছি আনসার করতে, তারপরেও আবার বলে দিচ্ছি, because আমি জানি অনেকে আবারও জিজ্ঞেস করবেন। যেমন আমার প্রথম দিনের ভিডিওতেই আমি বলে দিছি আমি কোন Caravan পার্কে Holiday বুক করছি, তারপরেও অনেকে জিজ্ঞেস করছেন হয়তো ভিডিও না দেখেই। যাই হোক, আমি আবারও বলে দিচ্ছি, আমি এবার যেটা বুক করছি এটা হচ্ছে নর্থ ওয়েলসের হ্যাভেন ওয়াইমোর। নর্থ ওয়েলসে তিনটা হ্যাভেনের Caravan পার্ক আছে। এটা হচ্ছে সবচাইতে ওয়েল অর্গানাইজড এবং কিডস ফ্রেন্ডলি মোস্ট। সবগুলি অনেক অর্গানাইজ, কিডস ফ্রেন্ডলি, বাট এটা একদম মোস্ট অর্গানাইজ।
তো আর আমি যে ক্যারাভেনটা বুক করছি এটা হচ্ছে গোল্ড সিগনেচার লেক ভিউ। ওদের বিভিন্ন স্ট্যান্ডার্ডের ক্যারাভেন আছে, আপনারা এগুলো চেক করে নেবেন। অফ সিজনে দেখা যায় একটা ভালো প্রাইসেও আপনারা কিন্তু অনেক ভালো একটা ক্যারাভেন পেয়ে যাবেন। যাই হোক, আরও কিছু জানার থাকলে কোশ্চেন করতে পারেন, কোনো প্রবলেম নাই। সময় সুযোগ বুঝে ইনশাল্লাহ আনসার করার ট্রাই করব। যাই হোক, ব্রেকফাস্ট নিয়ে ওয়েট করছে, এখন যাব ব্রেকফাস্ট করতে।
ব্রেকফাস্ট তো না কেউ রুটি খাবে না বলে, সবাই বলে যে আমি একবারে ভাতই খাবো।
আমরা আমরা
দুপুর হয়ে গেছে একবারে, কেউ ভাত খাবে না, এই জন্য তোমার অপেক্ষায় ছিলাম।
আমি বলি কি দুইটাই খাও, একটা ভাত। আচ্ছা আমিও ভাত খেয়ে ফেলবো।
তো দাও আগে তোমারে দিয়ে শুরু করি ওপেনিং।
ও thank you thank you thank you.
বিসমিল্লাহ।
অ্যাকচুয়ালি প্রথমে প্রিপারেশন ছিল সবাই মিলে ব্রেকফাস্ট করব, কিন্তু সব কিছু অর্গানাইজ করতে করতে আর আমি একটু লেট করছি, এই কারণে দুপুরে লাঞ্চের টাইম হয়ে গেছে।
বিসমিল্লাহ করেন, বিসমিল্লাহ করেন।
সো সবাই মিলে একসাথে ভাতই খাইলাম।
বসেন সবাই বসেন।
হুম, তোমার হাতের সালাদ।
খাওয়া দাওয়া শেষ করে চা বসায় দেওয়া হয়েছে। আর আমি এই ফাঁকে ভাবলাম ঝটপট করে একটু রেডি হয়ে নেই, Holiday আসছি আর বের হব না তা কি করে হয়, যেহেতু ওয়েদার খারাপ এই জন্য ড্রেস চেঞ্জ করলাম না।
হবো একটু লেটে বেরোইতেছি because weather ভালো না, এই জন্য সেভাবে কোনো ড্রেস আপ করি নাই, কমফোর্টেবল ড্রেস পরে নিছি, জুতাও পুরনো পরে নিছি, নষ্ট হলে হবে। জাস্ট ভিউটা দেখবো এবং সবাইকে দেখাবো। চলো আমাদের চা রেডি। চলো আমরা কালকে বের হওয়ার সময় বৃষ্টি ছিল, আজকে ডে টু, I mean ওয়েলসে বলা যায় আজকে ফার্স্ট সকাল আর কি। যাই হোক আমরা এখন বেরোচ্ছি, বেরোতে বেরোতে প্রায় দুপুর হয়ে গেছে। সো আজকেও বৃষ্টি মাথায় নিয়েই আমরা বেরোইতেছি।
আমার দেখে আপনি
হুম চলো বিসমিল্লাহ বলে শুরু করলাম আমরা।
বিসমিল্লাহ।
এটা ছবি তুলবো বাবা, এটাই তো খুঁজতেছি আমি। সেই সেই
চলো এখানে একটু দেখে যাই, এই জায়গায় বহুবার আসা হয়েছে।
এই সমুদ্রটাই আমাদের ক্যারাভেনের পাশ দিয়ে গেছে, আর এই ভিউটা ক্যারাভেন থেকে অনলি ফাইভ মিনিটস ড্রাইভে। এত চমৎকার কি বলবো, আটলান্টিকের পানির বাড়ি, ওফ কি যে অসাধারণ ছিল। বৃষ্টির কারণে খুব বেশি নামতে পারে নাই, সবাই নেমে দু একটা পিকচার তুলছে, তারপর দৌড়ে গাড়িতে উঠে গেছি। সো এখন আমরা রওনা দিব স্নোডোনিয়ার উদ্দেশ্যে। এখান থেকে এক ঘন্টার ড্রাইভ, জাস্ট ড্রাইভটা এনজয় করব। কোথাও বৃষ্টি কমলে একটু নামবে দেখবে, আদারওয়াইজ জাস্ট গাড়িতে ঘুরবো। অটামের চমৎকার সৌন্দর্য দেখতে দেখতে আমরা স্নোডোনিয়া যাচ্ছি।
এই ভিউ যত দেখব ততই মুগ্ধ হব, মন ভরবে না, শুধু তাকায় থাকতে ইচ্ছে করবে। অপূর্ব সুন্দর আল্লাহর সৃষ্টি, সুবহানাল্লাহ। শুধু দেখছিলাম আর তাই বলছিলাম, আর সাথে মিউজিক ছিল, এই জন্য ভয়েস ওভার দিতে হইলো। যাই হোক, আমরা এখানে এসে একটু ব্রেক নিলাম। আর এটা হচ্ছে একটা ওয়াটারফল, এটা খুবই ফেমাস ওয়াটারফল। আমি উচ্চারণটা ভুল করতে চাই না, তো এই জন্য আর উচ্চারণটা করলাম না। এই জায়গায় বহুবার আসছি, আবারও ওদেরকে নিয়ে আসলাম। এখানে একদম অটম বোঝা যাচ্ছিল খুব ভালো করে, বাট আস্তে আস্তে আমাদের যেহেতু সন্ধ্যা হয়ে গেছে এই জন্য আমরা ভিতরে দেখবো না, বাইরে থেকেই আমরা একটু দেখে নিলাম। Because বহুবার দেখছি, ওয়েদারটা ভালো থাকলে হয়তো ভিতরে যাইতাম।
এই ঝর্ণাটা যতবার আসছি ততবারই দেখছি, তার প্রত্যেকবার একজন করে নতুন মানুষ থাকে, তাকে দেখাইতে হয়।
এরপর গাড়িতে উঠে সবাই একদম হোমমেড চা হাতে নিয়ে নিলাম। বাসা থেকে, I mean Caravan থেকে বানায় নিয়ে আসছিলাম। ঠান্ডা ওয়েদার, চমৎকার ভিউ, আর হাতে গরম গরম চা, কি যে অসাধারণ লাগছিল। আর সাথে তো মিউজিক আছেই, সবাই মিলে মিউজিক অনেক বেশি এনজয় করছিলাম। স্পেশালি আমি আমার জামাইকে দেখছিলাম।
ভাইসাব আমার জানের জান, ভাইসাব আমার প্রাণের প্রাণ, ভাইসাব আমার আন্ধার, ভাইসাবের না দেখিলে বাঁচে না পরাণ।
স্নোডোনিয়া ঘুরতে ঘুরতে রাত বেজে গেল প্রায় দশটা, আর এখন এই উইন্টার টাইমে রাত দশটা মানে অনেক রাত। যাই হোক, এরপর চলে আসলাম বাসায়। এখন আমরা করব চিকেন ফ্রাই, যেটাও আগেই রেডি করে গেছে, আর সাথে কিছু স্ন্যাক্স থাকবে। আড্ডা দিব, লুডো খেলবো, দেন আমরা ডিনার করব।
বিসমিল্লাহ।
এই চিকেন ফ্রাইটা এত মজা হয়েছে, এত মজা হয়েছে, কি বলবো, বাঁচতেছিল আর খাইতেছিলাম। যাই হোক, খেতে খেতে আজকের ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।